পবিত্র বিশ্ব নবী দিবসে বনহিজলি কাদেরিয়া জামে মসজিদ কমিটির মানবিক উদ্যোগ, রক্তদান, বস্ত্র বিতরণ ও সমাজ কল্যাণমূলক কর্মসূচিতে ভরে উঠল দিনটি। হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বনহিজলি কাদেরিয়া জামে মসজিদ কমিটির উদ্যোগে সাড়ম্বরে পালিত হল পবিত্র বিশ্ব নবী দিবস। দিনটি উপলক্ষে আয়োজিত হয় বার্ষিক রক্তদান শিবির, নতুন বস্ত্র বিতরণ সহ একাধিক সমাজ কল্যাণমূলক কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন এলাকার বিশিষ্ট সমাজসেবী, খানাকুল থানার এস আই এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। কমিটির পক্ষ থেকে জানানো হয়, মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে ও মানব সেবার বার্তা ছড়িয়ে দিতেই রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছে। প্রতি বছরের মতো এবছরও আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়, যা পেয়ে খুশি এলাকার সাধারণ মানুষ। রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বনহিজলি কাদেরিয়া জামে মসজিদ কমিটির পক্ষ থেকে তারা কি বললেন, দেখাবো নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে।
জেন্টলম্যান মিলাদুন নবী এই অনুষ্ঠানে আজকে কর্মসূচি হচ্ছে, সকাল থেকেই আমাদের অনুষ্ঠান ছিল একটা নাতে কালাম বাচ্চাদের, সেটা হয়ে গেছে। এখন চলছে ব্লাড ডোনেশন, ব্লাড ক্যাম্প চলছে। ব্লাড ক্যাম্পের পর দুটো থেকে আমরা বস্ত্রদান শিবির করব। বস্ত্রদান হয়ে যাওয়ার পর আমাদের যে মূল অনুষ্ঠান মিলাদুন নবী সেটা শুরু হবে সন্ধ্যার পর থেকে। আজকে অনুষ্ঠানে আসবেন আমাদের থানার ওসি বড়বাবু আসবেন, আসবেন আমাদের বিডিও সাহেব, আসবেন এসআই ম্যাডাম, আসবেন আমাদের আমাদের আরও যারা সমাজসেবী আছে প্রশান্ত মানিক মহাশয়, বাদল সাহু মহাশয়, এনারা আসবেন। এটা বনহিজলি মারাখোনা পঞ্চায়েত, খানাকুল, হুগলি। আর এটা আমাদের হচ্ছে বনহিজলি কাদেরিয়া জামে মসজিদ কমিটি থেকে অনুষ্ঠানটা পরিচালনা করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ আতাউর রহমান, আমি মসজিদ কমিটির সহসভাপতি।
আমাদের যে যুবকবৃন্দ আছে আমাদের পাড়ার, সেই যুবকবৃন্দের ছেলেরা, এরা এটা প্রায় চার পাঁচ বছর ধরে এই বস্ত্র বিতরণটা চালু করে আসছে। সামনের বছর দিয়ে আমাদের রক্তদান শিবিরটা হচ্ছে। এই যুবকবৃন্দরা অনেক আগ্রহ হয়ে এই রক্তদান শিবিরটা চালাচ্ছে, বস্ত্র বিতরণগুলো চালাচ্ছে। সামনের বছরে ছিল বাহান্ন জন, এই বছর আমরা টার্গেট রেখেছি সত্তর জনের মতো।
আপনার নাম?
আমার নাম শেখ মোস্তাকিম, কাদেরিয়া জামা মসজিদ কমিটি সম্পাদক শেখ মোস্তাকিম।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।